সন্তানরা পিতামাতার দিকে সম্মানবোধক ভাবে তাকাবে, সম্মানের দৃষ্টিতে তাকাবে, কিভাবে সমাজের ভিতরে সন্তানগুলি পিতামাতার বাধ্যগত হবে, এগুলো আমাদেরকে বলে দিয়েছেন। বর্তমানে সমাজের ভিতর ঢুকলে বা পিতামাতারা শুধু সন্তানের অভিযোগ দায়ের করে যে অমুকের সন্তান অমুককে ভাত কাপড় দেয় না, এটা কি হতে পারে? কথা বলেন ঠিক কিনা? মানে পিতামাতারা সবসময় কেমন যেন সন্তানদেরকে কাঠ গড়ায় দাঁড় করে ফেলায়। কি কথা ঠিক আছে তো? এক আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এইটটি পার্সেন্ট পিতামাতা সন্তানদের ব্যাপারে বর্তমানে বিচার দায়ের করে যে আমার সন্তান আমাকে ঠিকভাবে দেখভাল করে না। কি কথা কি অবাস্তব বললাম? সমাজের চিত্র কি না এটা? অথচ সন্তান থেকে ভালো সম্মান পাইতে হলে, ভালো ব্যবহার পাওয়ার জন্য, সন্তান থেকে শেষ বয়সে আমাকে লালন পালন করানোর জন্য ওই সন্তানের উপর আমারও কিছু দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ওই দায়িত্বগুলি যদি আমি সঠিকভাবে পরিপূর্ণভাবে আদায় করতে পারি, ওই দায়িত্বগুলি যদি আমি পালন করতে পারি, তাহলে আমার সন্তানের ব্যাপারে আমি আসলে কখনো অসন্তুষ্ট হওয়ার কথা নয়। কারণ আমার পরওয়ারিশ, আমার লালন পালন যদি ত্রুটি থেকে থাকে, আমার লালন পালনের মধ্যে যদি আমি রসুল এবং আল্লাহ আল্লাহ রসুলের যে দিক নির্দেশনা আছে এটা যদি পালন না করি, তাহলে অবশ্যই ভবিষ্যতে সন্তান আমার অবশ্যই ক্ষতি করবে বা সন্তানের উপর আমি অসন্তুষ্ট থাকব। তাহলে শুধুমাত্র সন্তান আপনার সাথে বেয়াদবি করে এর কারণে সন্তান একা দোষী নয়, দোষী আপনিও। কথা বলেন ঠিক কিনা? এই সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে তৌফিক দান করেন। সন্তান দুনিয়াতে সবচাইতে যত নিয়ামত আছে তার ভিতরে উত্তম একটা নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? যার সন্তান নেই তাকে জিজ্ঞেস করে দেখেন সন্তান কত বড় নিয়ামত, তাকে জিজ্ঞেস করলে বোঝা যায়। আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানকে নিয়ামত হিসেবেই উল্লেখ করেছেন এবং এই নিয়ামত যদি আমরা সঠিকভাবে নিয়ামতের সদ্ব্যবহার করতে পারি, তাহলে দুনিয়াতে যেমন এই নিয়ামতের দ্বারা আমরা উপকৃত হব, মৃত্যুর পরেও আমাদের উপকৃত হওয়ার সম্ভাবনা আছে। আছে মানে হবই আমরা উপকৃত। রসুলের অনেক হাদিস এরকম আছে। আজকে আমি কয়েকটি হাদিস এবং কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করে আপনাকে শোনানোর চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর অর্থ হচ্ছে, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন। দুনিয়ার মধ্যে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াত্তাবাতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন, এবং তাদের সন্তানরা ঈমানের দিক দিয়ে তাদের অনুগামী হয়েছে। আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওমা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। আল্লাহ পাক বললেন, কিয়ামতের দিন পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আলহাকনা বিহিম, তাদের সাথে মিলিত করবেন। বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতের দিন পরকালে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি সন্তানদের সাথে পিতামাতার সাক্ষাৎ করব, মিলিত করব। ওমা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, তাদের কারো আমলের ভিতরে কোনো সামান্যতম কমতি করা হবে না। বলেন না সুবহানাল্লাহ। সন্তান যদি আপনি দুনিয়ার জমিনে সঠিকভাবে লালন পালন করতে পারেন, যুগোপযোগী ভাবে লালন পালন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনও এই সন্তান আপনার কাজে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষ অনেক আমল দেখবে, তার দরজা অনেক উঁচু দেখবে। লা ইয়ারফাউ দারাজা ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে ওই ব্যক্তির অনেক উঁচু মান দেখবে, অনেক দরজা উঁচু দেখবে। তখন সে বলবে, ক্বালা আন্না হাযা, আশ্চর্য হয়ে বলবে, আল্লাহ এগুলা কিসের জন্য? আমি তো এত আমল করি নাই, আমার তো এত নিয়ামত পাওয়ার কথা নয়, আমার দরজা আমার সম্মান তো এত উঁচু হওয়ার কথা নয়, আমি তো এত আমল করে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদা বিইস্তিগফারি ওয়ালাদিক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, এই যে যা কিছু নিয়ামত করে পেয়েছো, তোমার যত কিছু বেশি বেশি মনে হচ্ছে, এটা তোমার সন্তানের ক্ষমা ক্ষমার কারণে। বলেন না সুবহানাল্লাহ। বিইস্তিগফারি ওয়ালাদিক, তোমার সন্তান তোমার জন্য ইস্তিগফার করতেছে, তোমার সন্তান তোমার জন্য মাফ চাইতেছে, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরজা উঁচু করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, এক হাদিস আল্লাহর রাসূল বলেন, ইযা মাতাল ইনসান, ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, যখন এ দুনিয়ার জমিন ছেড়ে চলে যায়, আল্লাহ রাসূল বলেন তার সমস্ত আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায়, শুধুমাত্র ইল্লা মিন সালাস, তিনটা দরজা খোলা থাকে। কয়টা দরজা খোলা থাকে? এক নাম্বার হচ্ছে সাদকাতিন জারিয়া, এক নাম্বার হচ্ছে সাদকা জারিয়ার যে আমলনামা, এই আমলনামা প্রবাহমান যে সাদকা আমরা করি, এই আমলের দরজাটা খোলা থাকে। বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে আও ইলমিন ইনতাফাউ বিহি, দুই নাম্বার হচ্ছে উপকারী ইলম, অর্থাৎ দ্বীনের জ্ঞান। আপনি কোরআন শরীফ আজকে শিখছেন, কোরআন শরীফ আপনি আরেকজনকে শেখালেন, হাদিস আজকে আপনি শিখলেন, এই হাদিসটা আরেকজনকে শিখালেন, সে আরেকজনকে শিখাবে, এরকম করবে যতদিন পর্যন্ত এই হাদিস কোরআনের চর্চা থেকে যাবে, উপকারী ইলম থেকে যাবে। আল্লাহ রাসূল বলেন এর প্রত্যেকটা জাযা আপনি কবর থেকে পাবেন। বলেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, আল্লাহ রাসূল বলেন নেককার সন্তানরা যখন দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের জন্য আমলনামা জারি রাখবে। বলেন না সুবহানাল্লাহ। নেককার সন্তান, এটা আমরা কম বেশি সবাই জানি। এই সন্তানের যে আমলনামা আপনার কাছে পাঠাবে, এইটা খোলা রাখা হবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সন্তান আমাদের দুনিয়া উপকারী, আখিরাতেও, কথা বলেন ঠিক কিনা? এখন আসেন, পিতামাতাদের সবচেয়ে বড় ভুল কোনটি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট খেদমতকারী, বিশিষ্ট সেবক, তিনি বলেন, আল্লাহি লাকাদ খাদামতুহু তিসআ সিনিন, আল্লাহর কসম করে বলি, আমি নবীর খেদমত করেছি নয় বৎসর। কত বৎসর? নয় বৎসর আমি রসুলের খেদমত করেছি। বলেন না সুবহানাল্লাহ। রসুলের খেদমত করেছে কত বৎসর? নয় বৎসর। আল্লাহর কসম করে বলতেছেন, আল্লাহ, আল্লাহর কসম, লাকাদ খাদামতুহু, আমি রসুলের খেদমত করেছি তিসআ সিনিন, নয়টি বৎসর, নয়টি বৎসর আমি রসুলের খেদমত করেছি। ক্বালা লিশাইইন সানাতুহু লিমা ফাআলতা কাযা ওয়া কাযা, আমি যদি কোনো কাজ করে ফেলতাম, আল্লাহর রসুল কখনো আমাকে বলতেন না, ও আমার খাদেম, তুমি এই কাজটা কেন করছো? বলেন না সুবহানাল্লাহ। আমার যদি কোনো কাজ ভুল হয়ে যেত বা কোনো কাজ ভুলে করে ফেলতাম, আল্লাহ রসুল কখনো বলতেন না, এই বেটা এই কাজটা কেন করছস? বলেন না সুবহানাল্লাহ। মানে রাগান্বিত বা জবাবদিহিতামূলক, অর্থাৎ যেটাকে আমরা শোকেস বলি, কি বলি? মানে কোনো অপরাধ করলে তাকে আমরা জবাবদিহিতার মুখোমুখি করি। উনি বলেন যে আল্লাহর রসুল এই নয় বৎসরের মধ্যে আমাকে কখনো বলে নাই যে তুমি এই কাজটা কেন করছো।
আও লিশাইইন মা তারাকতুহু আল্লা ফাআলতা কাযা ওয়া কাযা। এরপরে বলেন, আমি যদি কোনো কাজ না করি তাহলে আল্লাহ রাসূল কখনো বলেন না এই বেটায় কাজটা কেন করস নাই, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু পক্ষান্তরে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রসুলের আদর্শ, কোনো কাজ করলেও কিছু বলেন না, না করলেও কোনো কিছু বলেন নাই, নয় বছরের ভিতরে একদিনও বলেন নাই। সেই রসুলই আবার বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবআ সিনিন। যখন সন্তানের বয়স তোমার সাত হয়ে যাবে তখন এই সন্তানকে তুমি নামাজের আদেশ করবে। কি করবে? নামাজের আদেশ করবে। ওয়াদরিবুহুম আলাইহা, এরপরে যখন দশ বছর হয়ে যাবে তারপরও নামাজ পড়বে না, আল্লাহ রসুল বলেন এই সন্তানকে তুমি পিটন দিবা। কি দিবা? আজকে আমাদের আমাদের আদর্শ কি? আল্লাহ রসুল দেখেন দুনিয়াবি কোনো কাজ করার জন্য কোনোদিন বলেন না যে কাজটা তুমি কেন করলা, আবার করলেও বলেন নাই এই কাজটা তুমি কেন করছো, এটা এই প্রশ্ন করেন নাই। কিন্তু আবার রসুল বলছেন যে যখন সন্তান দশ বছর হয়ে যাবে নামাজ পড়বে না, তখন এই সন্তানকে পিটন দাও। কি দাও? আমরা কি করি? দশ বছর কেন, পনেরো বছর হয়ে গেছে, এই সন্তানটা নামাজ পড়ে না, এই সন্তানটা রোজা করে না, এই সন্তানটা তার দাড়ি রাখে না, দাড়ি কাটতেছে, সেখানে আমরা সামান্যতম কোনো মনে আফসোস করি না। কথা বলেন ঠিক কিনা? পিটন তো থাকলো দূরের কথা, রাগ তো থাকলো দূরের কথা, সামান্যতম আমাদের মনে আফসোস আসে না। অথচ এই সন্তানটাই যদি আপনার দশ টাকার কোনো ক্ষতি করে, অথবা আপনি বাজারে যাইতে বলেছেন বাজারে যায় নাই, অথবা মাঠে কোনো কাজের কথা বলেছেন যে আজকে সার দেব, অর্ধেক বস্তা সার নিয়ে আসিস, এরকম কোনো আদেশ আপনি করেছেন, কিন্তু আপনার সন্তান ভুল ক্রমে সেই সার না নিয়ে গিয়ে খেলাধুলা করেছে, বলেন তো এই সন্তানকে আমরা ঠিক রাখি কিনা? আস্ত রাখি? এই সন্তানকে আমরা রাগ বাগ মার পর্যন্ত দেই, কিন্তু এই বেচারাই, এই সন্তানটাই যে জোহরের নামাজ পড়ে নাই, এই সন্তানটাই যে আসরের নামাজ পড়ে নাই, এই সন্তানটাই যে সারাদিন বেহায়াপনার মধ্যে আছে, সারা রাত্র ধরা আপনার বক্স বাজায় বাজায় নিজের ঘুমও নষ্ট করে, আর দশজনের ঘুম নষ্ট করে, আপনি গার্ডিয়ান সামান্যতম মনের কোনো কি আসে না, আফসোস আসে না, কোনো শাসন করেন না। তাহলে কি রসুলের যে কথা বললেন, তাহলে ভবিষ্যতে এই সন্তান আপনাকে ভাত দিবে, আপনার সাথে ভালো ব্যবহার করে, এটা আপনার আশা করেন কিভাবে?
ঠিক।
আমার কথা কি বুঝে আসছে আপনাদের? এই সন্তানের ভাত খাইতে চাইলে সন্তান আপনাকে বুড়া বয়সে, বয়স্ক যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, বৃদ্ধ হয়ে যাবেন, তখন এই সন্তান যদি আপনাকে খেদমত করতে চায় বা আপনি খেদমত পেতে চান, তাহলে আপনাকে আগে ঠিক করতে হবে সন্তান বড় হওয়ার সময় হাদিস কোরআন যেভাবে বলেছে আপনার সন্তানকে সেইভাবে লালন পালন করতে হবে।
না হলে শুধুমাত্র সন্তানের উপরে চাপ দিয়া বা সন্তানের দোষ দিয়া কোনো লাভ নাই। কারণ আল্লাহ পাক আবার বলেছেন এক আয়াতের ভিতরে, কিয়ামতের দিন এই সন্তানগুলি যাদের, যারা পিতামাতা, এই সন্তানগুলির কোনো ভ্রুক্ষেপ করবে না, দিনের ব্যাপারে কোনো খোঁজ খবর নিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তখন তারা বলবে, আল্লাহ আমরা যার কারণে আমরা তোমাকে চিনতে পারি নাই তাদেরকে আমার কাছে নিয়ে এসে দেন, না জাআলহুমা তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, যে বুকের উপর পা রেখে আমরা জাহান্নাম চলে যাবো। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে সন্তানের দ্বারাই সম্মান কি হয়? বাড়ে। আবার সন্তানের দ্বারাই এটা শুধু দুনিয়াতে বাড়ে না, আখিরাতেও বাড়ে। রসুলের হাদিস আমি আপনাদের শুনাইলাম। আবার এই সন্তানের কারণে দুনিয়াতেও আপনি লাঞ্ছিত হবেন, আখিরাতেও লাঞ্ছিত। শুধু তাই নয়, আর একটা কারণ আছে। সবচাইতে যেটা কারণ, এগুলা কারণ যদিও এগুলা তো কারণ অবশ্যই আছে, এর ভিতরে আরো একটা কারণ আছে। আমার সন্তান যদি পাঁচটা থাকে বা ছেলে মেয়ে যদি থাকে, আমরা অনেক সময় আমরা ইনসাফ করি না, আমরা ন্যায় বিচার করি না। কথা বলেন ঠিক কিনা? এখানে আপনি একটু লক্ষ্য করে রাখবেন, নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এরকম মেম্বারের উপর বলেন যে একবার আমার পিতা আমাকে কিছু দান করছে। কি করছে? আমাকে কিছু দান করছে। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, আমি এইটাতে সম্মত নই যতক্ষণ পর্যন্ত যা দান করছো এ দানের ব্যাপারে রসুল সাক্ষী না থাকবে। রসুল সাক্ষী, রসুলকে সাক্ষী রাখো। তুমি যে আমার বেটাকে এটা দিছো, এটা রসুলকে সাক্ষী বানাও, তাহলে আমি সন্তুষ্ট, খুশি। আর যদি রসুলকে সাক্ষী না বানাও তাহলে আমি এটা কি কি করি না, মানি না। তখন নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলার পিতা তাকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান, আমার এই সন্তানকে আমি কিছু একটা দান করেছি। এর আম্মু বলছে আপনাকে সাক্ষী হওয়ার জন্য, আপনি সাক্ষী হবেন কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইর ওয়ালাদি, তোমার এই ছেলেকে যা দান করেছো তোমার সবগুলি সন্তানকে তা দিয়েছো কিনা? বলেন না সুবহানাল্লাহ। রাসূল বললেন, তুমি যে বেটাকে, তোমার একটা বেটাকে যেটা যতটুকু দিয়েছো, তোমার যতগুলো বেটা আছে, যতগুলো সন্তান আছে, সবগুলো কি সবগুলো দিয়েছো তুমি? সম্ভবে দিছো? নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলার পিতা বললেন, না, আমি দেই নাই। আল্লাহ রাসূল বললেন, আমি তোমার সাক্ষী আমি তোমার সাক্ষী হব না, আমি তোমার সাক্ষী হব না। আল্লাহ রাসূল বললেন, তুমি কি চাও না তোমার অন্য অন্য সন্তানরা তোমার সাথে ভালো ব্যবহার করুক? তুমি কি চাও না যে অন্য অন্য সন্তানরা তোমাকে সম্মান করুক? যদি চাও তাহলে তুমি এটা করবা না, যদি কিছু দাও সমানভাবে সবাইকে দিবা। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলে গেলেন, তুমি যদি দাও এক সন্তানকে তোমার জীবদ্দশায় তুমি যদি কিছু দাও, হ্যাঁ সন্তানের প্রতি মনের ভিতরে কার কি আছে এটা পরের ব্যাপার, কিন্তু বাহ্যিক ভাবে যখন আমরা সন্তানকে কিছু দেব, এই হাদিস থেকে আমরা আজকে শিক্ষা নেই যে আমার সন্তানকে ভালোবাসা হোক আর সেটা ছোটখাটো কোনো জিনিস হোক, যদি দেই সমানভাবে সবাইকেই দেব, সমানভাবে সবাইকে দেবো। এখন আমাদের সমাজে বেশিরভাগ সমস্যাগুলো নিয়ে হচ্ছে যে এক ছেলেকে একটু ভালোবাসে, ছোট ছেলে দশ শতক জমি দিয়ে দিছে, বড় ছেলেগুলোর খবর নেই। কথা বলেন ঠিক কিনা? বা বড় ছেলে বিশ শতক এক বিঘা দিয়ে দিছে, আর মাঝের ছেলেগুলোর কোনো খবর নাই। আরে বেটা, তুমি তো দিতেই করলে বেইনসাফি, তুমি আর পাবা কিভাবে? আল্লাহ রসুল ডাইরেক্ট বলছেন ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াদিলু বাইনা আওলাদিকুম, ওয়াদিলু, সবাই বলেন ওয়াদিলু বাইনা আওলাদিকুম, তোমার সন্তানদের মাঝে তুমি সমতা বজায় রাখবে। বলেন না সুবহানাল্লাহ। এই আজকে আমাদের ভিতরে অশান্তির মূল কারণ এই পিতারাই বেঁচে যায়। আজকে আমি অনেক, এটা আমার মাইন্ড করিয়েন না, পিতারা আবার মনে করিয়েন না যে আমি আপনাদের বিরুদ্ধে বলতেছি। বাস্তবতা এটা যে বাপ মরে যাওয়ার সময় ন্যাটা একটা লাগাই দিয়ে গেছে, ভেজাল উনি লাগাই দিয়ে গেছে। এখন ভাইয়া ভাইয়া মাথা ফাটাফাটি করে, ভাইয়া ভাইয়া মাথা ফাটাফাটি করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা যারা পিতা আছি, আমরা আমাদের সন্তানদের ব্যাপারে এরকম কোনো কাজ করব না। এটা কি আমার মন করার কথা বললাম? বলে মন করার কথা বললাম? বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন ওয়াদিলু বাইনা আওলাদিকুম, তোমার সন্তানদের ব্যাপারে তুমি সমতা রক্ষা করবে, তুমি ইনসাফ রক্ষা করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কারণ সন্তানদের মাঝে তুমি একজনকে বেশি দিবা, আরেকজনকে কম দিবা, আরেকজন যা কম দিবা তার কাছে তুমি ভালো ব্যবহার পাবা না, চাইলেও পাবা না। এই জন্য আমরা চেষ্টা করি আমাদের সন্তানরা যারা আছে, যতটুকু কথা বললাম যে আমরা দিনের ব্যাপারে দুনিয়ার ব্যাপারে যতটুকু সন্তানকে শাসন করি, আখিরাতের ব্যাপারেও আমরা সন্তানদেরকে শাসন করব। আজকে সারমর্ম কথা হলো যে আমরা দুনিয়ার ব্যাপারে যেই রকম সন্তানদেরকে শাসন করি, দিনের ব্যাপারেও সেরকম শাসন করব। করবো তো ইনশাআল্লাহ? কথা বলেন, করবো তো ইনশাআল্লাহ? হাত তুলে নজর দেন, বলেন ইনশাআল্লাহ আমরা সন্তানদেরকে নামাজের ব্যাপারেও শাসন করব। বলেন নামাজের ব্যাপারে শাসন করবো। আল্লাহ আলামিন সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসলে দুনিয়ার ব্যাপারে যতটুকু আমরা সচেতন, আমাদের সন্তানদের ব্যাপারে যদি দিনের ব্যাপারে সচেতন হতাম, তাহলে আমার সন্তানরা নেশাখোর হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কথাগুলো যদি আপনি মানেন, আপনার কি ক্ষতি হবে? কথা বলেন, ক্ষতি হবে? আপনি যদি আপনার সন্তানদের ব্যাপারে একটু সচেতন হন, এ বাবা কোথায় যাচ্ছ, তুমি দাঁড়িয়ে কাটতেছো কেন, আজকে কি নামাজ পড়েছো, এরকম যদি আপনি খোঁজ খবর নেন, এই বেচারা যদি আপনি রাগও না করেন, পাঁচ দিন যদি বলেন বাবা ফজর নামাজ পড়িস নাই কে, ফজর নামাজ পড়ছো তুমি, এরকম যদি পাঁচ দিন খোঁজ খবর নেন, সাত দিনের ব্যাপারে সে নামাজ পড়বে না? কিন্তু আমরা তো এই ব্যাপারে খোঁজ খবরই নেই না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের সন্তানদের ব্যাপারে, দিন দুনিয়ার ব্যাপারে যেরকম আমরা সচেতন, আখিরাতের ব্যাপারেও এরকম সচেতন হওয়ার তৌফিক দান করেন। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।